দিতে প্রায় 1 বছরের কাছাকাছি।
আচ্ছা।
তখন থেকে মনে করছে আমরা মানা করি, এরা মানা মানে না, একদম কোনো মানা মানে না। যদি আমরা বাধা করি, এরা মানে এরা আমাদেরকে বাড়ি সুদে মনে করছে মারতে আসে কিন্তু এরা।
রংপুরের গঙ্গাচড়া উপজেলার মর্নেয়া ইউনিয়নের আলফাজ টাড়ী নামক গ্রামে রুবেলের মুরগির খামারের দুর্গন্ধে অতিষ্ঠ এলাকাবাসী।
মসজিদে।
আপনার বাসা কোনটা?
আমার বাসা তো এইটে।
এটা মানে এই ফার্ম দেওয়ার কারণে আপনার সমস্যা আসছে, গন্ধ।
তখন থেকে তো সমস্যা।
আপনারা কি এটা অভিযোগ করছিলেন? এটা তো আপনারা অভিযোগ করতে পারেন।
অভিযোগ করছিলাম, করিনি এখানে, আমার কথা পাশাপাশি বাড়ি করুক। তো আজকে যে আর করছে, আজকে আমার এইখানে আসছে ছড়া ধরিয়ে, মানে ওনারা মায়ে বেড়ায় এখানে আসছে না, এখানে আসছে
সোরা নিয়ে মারছে কাউকে?
মানে এই জায়গায় আছে আমাদের।
ছুটাইবে, মানে কোনো ভাষার কোনো শেষ নাই।
এখানে গন্ধ করে, থাকা যায় না, মানে অসুখ বিসুখ ছাড়ে না। তা কইলে গালাগালি করে।
এই যে এটা কি
আজকে বাচ্চা মনে করো ওই অসুখ ধরি মরছে, আর কয় বলে এই কেঁচা মেচা হয়েছে, আর ওই জনগণে আমরাই মারছি বলে গের বাচ্চা।
ভিতরে ঘরের সাথে মনে করেন একটা খামার করছেন, ঠিক আছে? এটা আপনার মনে করেন যে বোকামো হয়েছে,
লাইসেন্স লাগবে, এটাই তো বলতে চাচ্ছেন
মানে লাইসেন্স আছে আপনার?
না আপনারা?
মানে খামারে অনুমতি ছাড়া কোনো খামার হয়? অনুমতি ছাড়া হয়? আপনি ইউনিয়ন পরিষদ থেকে কোনো অনুমতি নিছেন? ট্রেড আছে আপনার? আপনি যে এই যে পরিবেশ নষ্ট করতেছেন, হ্যাঁ, এটা তো একটা পাড়া, একটা মহল্লা না? এইখানে এই মহল্লার মধ্যে কি আপনি এটা করতে পারেন? এবং এখানে অভিযোগ করতেছে স্থানীয়রা, আপনাকে নিষেধ করলে আপনি মারধর করেন।
আপনাকে কে বলছে এই কথাটা?
আপনি আমাকে প্রশ্ন করেন না।
না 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 না, আপনাকে এই কথাটা কে বলছে যে আমি মারধর করছি?
এখানে অভিযোগ এইখানে অভিযোগ আছে যে আপনারা মারধর করছেন।
আপনি জিজ্ঞেস করেন এলাকার মানুষ হোক।
এই এলাকার মানুষকে তো জিজ্ঞেস করছি বা করতেছি তো।
জিজ্ঞেস করছেন যে সবাই মারছে ধরি।
আপনার কতদিন হলো এটা দেওয়ার? কতদিন হলো ভাই?
বছর খানেক, এক বছর।
এদিক তাকান না, আপনি উল্টা হয়ে আছেন কি?
না না, আপনাকে আমার ইন্টারভিউ দেওয়ার কোনো মানে আছে?
কেন মানে নেই?
না না, আমার আপনার কোনো মানে নেই আমার কোনো ইন্টারভিউ দেওয়ার।
কেন মানে নেই? কেন মানে নেই? মানে কি বলতে চাচ্ছেন আপনি?
আমার কিছু বলার নেই।
আপনি এখানে।